আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম সরিষার জমিতে। তো সরিষার গাছে কিন্তু দেখেন ওষুধ একবার প্রথমবার স্প্রে করার পরে গাছগুলোতে কিন্তু আগায় ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছেন প্রায় গাছে কিন্তু ফুল দেখা যাচ্ছে। তো এই ফুল দেখা দেওয়ার সময় গাছে আরেকটা স্প্রে করতে হয়, দ্বিতীয়বার স্প্রে করতে হয়। তো এই স্প্রেতে আপনারা কি কি স্প্রে করবেন এবং কেন স্প্রে করবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। পাওয়ার ফোর, এটা হচ্ছে এক বিঘার জন্য একশো মিলি, একশো মিলি এটা হচ্ছে এক বিঘা জমির জন্য, এটা দিয়ে নেব। এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের একটি ওষুধ, এটি হচ্ছে আপনার এক বিঘার জন্য একশো গ্রাম দিয়ে দিব। হাই স্পিড, এটা হচ্ছে আপনার জিব্বেরেলিক অ্যাসিড, এটা হচ্ছে দশ গ্রাম এক বিঘার জন্য। এটা মূলত এক বিঘার জন্য এই যে একটা ট্যাবলেটের মতো দেখেন, এটা হচ্ছে দিয়ে দিব। এটা হচ্ছে টাপগড়, আপনারা সবাই চিনে থাকবেন। তো এটা হচ্ছে আপনার, এটাও দিয়ে দিব এর সাথে, এটা দিব তিনটা দিলাম, তিন তিন ক্যাপ দিলাম, একটু দিলে দেওয়া যায়, সমস্যা নেই।